ভাই বোনের সম্পর্কটা অনেক মধুর, অনেক মিষ্টি, অনেক ভালোবাসা, অনেক স্নেহ, অনেক খুনসুটি জড়িয়ে আছে। I hope সবাই অনেক ভালো আছেন, আমরাও অনেক ভালো আছি ফ্যামিলির সবাইকে নিয়ে। এই যে আপনাদের মাঝে বিকেল দুপুর এখন বারোটা তিরিশ বাজছে, আপনাদের মাঝে ফিয়াস ব্লগস থেকে নতুন আরেকটি ব্লগ নিয়ে চলে আসলাম। আমার ব্লগটি যারা কন্টিনিউ করছেন একটি লাইক দিবেন, আপনারা দেন না কেন লাইক? প্রতিটা ভিডিওতেই লাইক দেওয়ার অনুরোধ করি, তবুও দেন না। যাই হোক, আপনাদের ভালো লাগা। এই যে যেটা বলছিলাম যে মানে ভাই বোনের সম্পর্কটা সত্যি অনেক মধুর সম্পর্ক, কিন্তু এই যে বিয়ের পরে মানে পরিস্থিতির সময় সবাইকে আলাদা করে দেয়, যে যার মতো সে তার মতো থাকে। কিন্তু দিন শেষে কি জানেন, ভাইয়াদের ওপরে বোনদের অনেক টান থাকে। আমি এই কথাটা বারবার বলবো, বোনদের প্রতি ভাইয়াদেরও থাকে অবশ্যই, কিন্তু তারা পুরুষ মানুষ তো অত প্রকাশ করতে পারে না, কিন্তু মেয়েরা অল্পতেই অনেক প্রকাশ করতে পারে, বলতে পারে। এজন্য মেয়েদের ভালোবাসাটাই, বোনের ভালোবাসাটাই ভাইয়ের প্রতি বেশি প্রকাশ পায়। যাই হোক, মা বাবা না থাকলেও সেই ভিটিতে বা ভাইয়াই থাকে, ভাইয়ের কাছে যাওয়া হয়, ভাইয়াই বাবা মার সেই এটা ধরে রাখে। যাই হোক, আমরা কিন্তু প্রচুর মারামারি করছি ভাই বোনে, সত্যি কথা। সেইগুলো এখন বিয়ের পরে অনেক মিস করি, অনেক মিস করি। কিন্তু শোনেন, বাবা বিয়ের পরে বাবার বাড়ি কখনোই পর হয় না, মানে হয় এই সমাজ মানুষকে পর করে দেয়, আর পরের বাড়িটাকেই আপন করে নিতে হয়। না হলে তো আর মেয়েদের জীবন চলবে না, তাই না বলেন? মেয়েদের জীবনটা ধাপে ধাপে রং পরিবর্তন হয়, মেয়েদের জীবনটা একটা অন্যরকম কষ্ট নামায়। মেয়েদের অনেক দাম, মানে হীরার থেকেও মেয়েদের দাম, কিন্তু এই সমাজের মানুষ মেয়েদের মূল্যায়ন করে না, মেয়েদের নিজ মনে করে, মেয়েদেরকে দুর্বল মনে করে। মেয়েদেরকে একটু সুযোগ পাইলেই হয় মেয়েদের সাথে খারাপ কিছু করার চেষ্টা করে। যাক, এই যে আমি তেল পটল রান্না করছি, কষা পটল রান্না করবো আজকে। এইটা খুব ইন্ডিয়াতে চলে এই আইটেমটা, আলু দিয়ে, রুই মাছ দিয়ে আর পটল দিয়ে। বক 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 করতে করতে আমার রান্নাটা প্রায় শেষের দিকে। আর এই যে এত পরিমাণ গরম পড়ছে, গরমে শরীরটা পুরো ক্লান্ত একদম, মানে হাই উঠছে ঘুমানোর জন্য একদম।
যাই হোক, আজকের ব্লগটি কেমন হলো আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। আর যে যেখানে থাকবেন ভালো থাকবেন, ফ্যামিলির সবাইকে নিয়ে আমরা অনেক ভালো থাকবো, দোয়া রাখবেন। আবার নেক্সট ব্লগে দেখা হবে সবার সাথে। আবার নতুন কোনো ব্লগে আপনাদের মাঝে হাজির হয়ে যাব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।